দারুণ, খুব সুন্দর, বিউটিফুল, অসাধারণ লাগছে, জাস্ট দারুণ। আমরা আসছি এলাম কোন ভক্তিধামের ভেতরে দাঁড়িয়ে আছি। চলো তোমাদের একটু এগিয়ে দেখানো যাক। আর ভেতরে যে মন্দিরটি রয়েছে, ভেতরে যে টেম্পল মন্দিরটি রয়েছে, ওই যে দূরে সাধনা ভবন, আমি সেটি এখন তোমাদেরকে দেখাবো। ভেতরে চলো, ঠাকুর দর্শন করানো যাক তোমাদেরকে। আর খুব সুন্দর কিন্তু প্লেসটা, দারুণ ঠান্ডা জায়গা, বেশ ভালো লাগছে। আর বিকেল আমার আসতে আসতে একটু লেট হয়ে গেছে। আর এই মন্দিরটি খোলে হলো বিকেলের দিকে, ঠিক 4টের পর পর খোলে, সন্ধ্যে 7টা অবধি হয়তো। বিকেল করে আসলাম এই ভক্তিধামের ভেতরে, খুব সুন্দর। এখানে একটি গাছ রয়েছে, বসার জায়গা রয়েছে, একটু বসে পড়লাম। আর এখানে খুব সুন্দরভাবে কিন্তু দারুণ বিকেলটা উপভোগ করছি। আর তোমরা যারা আসবে অবশ্যই আসতে পারো। আর আমাদের পাড়ায় যেহেতু ভক্তিধামটি অবস্থিত, আমি অনেকবার এসছি, তো ভেতরে ঢোকা হয়নি কখনো, ভেতরে প্রবেশ করা হয়নি। আজকে প্রবেশ করলাম এবং তোমাদেরকে দেখালাম। গ্রাউন্ডটা এতটাই সুন্দর, এদিকে কাজ চলছে রাস্তার, ভালো, খুব ভালো লাগলো। আর তোমাদের ভিডিও কেমন চাও আর কীরকম ভিডিও তোমরা চাইছো, তো সেটি একটু কমেন্ট করে জানালে আমার ভালো হয়, আমিও এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভক্তিধাম প্লেসটা সত্যি অসাধারণ, খুব সুন্দর। আর এটা হলো যে ভক্তিধামের ভেতরটা, সেটা হলো সাহেবদের ইস্কনের আন্ডারে অলরেডি ইস্কনরাই এই মন্দিরটি করা হয়েছে। আর এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর গ্রাউন্ডটা লাগছে শীতকালে তার মধ্যে। আর এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে যারা আসবে খুব কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবেই করা হয়েছে আর কি মন্দিরটি। ভক্তিধাম, নবদ্বীপেই আর কি মন্দিরটি, প্রাচীন মায়াপুরে বসাকপাড়া, নবদ্বীপ জল প্রকল্পের সংলগ্ন খুব কাছেই। দারুণ কিন্তু টেম্পলটা, ভালো লাগলো, খুব ভালো লাগলো। আশা করছি তোমরা আসো, এসে দেখো টেম্পলটি কীরকম, আশা করছি খুব ভালো লাগবে। ওইখানে হয়তো কেউ রিল টিলও করছে ভেতরে, জানি না এগুলো অ্যালাউ করে কি না, তাও এরা করছে, ক্যামেরা ট্যামেরা দিয়ে ফটো তুলছে। খুব সুন্দর গ্রাউন্ডটার বাইরের থেকে ঠিক এতটা সুন্দর লাগছে এদিকটা দেখতে। সাধনা ভবন, এটা হলো সাধনা ভবন, আর ভেতরটা পুরো হলো ভক্তিধাম। এই যে সেখানে লেখাই আছে সাধনা ভবন। খুব সুন্দর, তোমাদেরকে যতটা পারলাম দেখালাম। চলো এবার তোমাদেরকে ভক্তিধাম, তার ভেতরে মন্দির যে রয়েছে, মন্দিরে ঠাকুর দর্শন করানো যাক তোমাদের। আমি এ রয়ে এসেছি, দেখা যায় এখানে কি হচ্ছে। চলো এদিকে ঠাকুর দর্শন করে আসি।
আমরা এখন এসছি হলো ভক্তিধামে। আর চলো তোমাদেরকে নিয়ে যাই ঠাকুর দর্শন করাই। খুব সুন্দর ঠান্ডা নিরিবিলি জায়গা। এদিকটায় জুতোটা খুলে উঠি। ঠান্ডা পরিবেশ, দারুণ কিন্তু জায়গাটা, বেশ খুব সুন্দর লাগছে। এখানে দেখা যাচ্ছে। আর এই গ্রাউন্ডটা বেশ সুন্দর রয়েছে। লাইট জ্বালানো হবে, তারপর যাব ভেতরে। নবদ্বীপে প্রাচীন মায়াপুর বসাকপাড়ায় খুব সুন্দরভাবে কিন্তু এই মন্দিরটা করা হয়েছে, bhakti Dham. আমি তারই মন্দিরের ওপরটা করে রয়েছি। খুব ঠান্ডা, একটু ভেতরে যাওয়া যাক। আমি এসছি, ঘুরু ঘুরু করছি একটু। ঠাকুরের শয়ন তোলানো হচ্ছে। ওয়াও, ভেতরটা বেশ সুন্দর। ওয়াও, ফ্যান্টাস্টিক, নাইস, দারুণ, খুব সুন্দর, বিউটিফুল, অসাধারণ লাগছে, জাস্ট দারুণ। এই ভেতরের সুন্দর করে সাজানো হয়েছে ভক্তিধামের ভেতরটা, দারুণ রয়েছে কিন্তু প্লেসটা খুব সুন্দর। আর এখন টাইম হলো 4:51। চলো আমরা এখানে ভেতরটা এবার তোমাদেরকে দেখানো হলো। এবার বাইরের কিছু দৃশ্যটা আমি তোমাদেরকে দেখাই। আর শীতকাল যেহেতু এখন পুরো ফাঁকা রয়েছে, আমি এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। জাস্ট ওয়াও, দারুণ। চলো এদিকে গ্রাউন্ডটা তোমাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখাই। বেশ অনেকটা জায়গা জুড়ে রয়েছে। ভেতরে তো তোমাদেরকে যতটা পারলাম দেখালাম। এইদিকে রাধা গোবিন্দের মূর্তিটা কিন্তু জাস্ট দারুণ ছিল, কিন্তু ভেতরে দেখাটা অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর, জাস্ট অমায়িক লাগছিল, খুব সুন্দর। আর নবদ্বীপের মধ্যে যে ভক্তিধামের ভেতরে এত সুন্দর যে টেম্পলটা রয়েছে না, দারুণ দারুণ লাগছে, এটা খুব সুন্দর। আর ভেতরে ওনাদের ক্যামেরা অতটা অ্যালাউ নেই, তবু আমি তোমাদেরকে যতটা পারলাম দেখালাম। কেমন লাগলো অবশ্যই একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের বাড়ির কাছে এত সুন্দর মন্দির আমি আগে কখনো ঢুকিনি, বাট বাইরে দিয়ে যেতাম নবদ্বীপ জল প্রকল্পের রাস্তায়। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু মন্দিরটা, বেশ সুন্দর। গ্রাউন্ডটা অনেকটা বড়, এখনও কাজ চলছে গ্রাউন্ডটা, আর ওইখান দিয়ে অনেক কাজ হবে। আর এদিকে বছরে একটি দিন পুজো হয়। হ্যাঁ, ওইদিকে হয়তো শ্যুট হচ্ছে কিছু একটার। হ্যাঁ, আমার বাড়িতে জাস্ট 5 মিনিট লাগে। এত সুন্দর প্লেস যে আমি আগে কখনো ভেতরে ঢুকে এত সুন্দরভাবে উপভোগ করিনি। হ্যাঁ, তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই একটি লাইক করো। আর চলো এবার গ্রাউন্ডটা তোমাদেরকে এখান থেকে তো একটা হয়তো থাকার জন্য একটা ঘর রয়েছে, যারা আছে এখানে দিয়ে থাকে। চলো আমি এখন বেরিয়ে যাই গুটি গুটি পায়ে। তোমাদেরকে যতটা দেখানো খুব সুন্দরভাবে দেখালাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে আমি আরও একবার আসবো। এদিকটা নো এন্ট্রি লেখা আছে, প্রবেশ নিষেধ, তাই আমি যাবো না। এদিকে টাইলসের কাজ চলছে।
তোমাদের যদি ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।